আসসালামু আলাইকুম আমার কলিজার ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? সবার প্রতি হৃদয় থেকে ভালোবাসা রইল। আমার টিকটক বন্ধুরা এবং ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের প্রতি রইল হৃদয় থেকে ভালোবাসা এবং লাল গোলাপ শুভেচ্ছা। দেখেন, সামান্য একটু কথা বলবো, আগে বলিল ভুল ত্রুটি ক্ষমা করবেন। এই যে ইন্ডিয়ার মানুষগুলো বিদেশে আসে, Saudi, Dubai, Qatar, Oman, Bahrain, যে কোনো রাষ্ট্রে যাক, এরা মাত্র বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে ইন্ডিয়ান টাকায় বিদেশে আসে। ছয় মাস কাজ করে, চার মাস কাজ করে, ভালো না লাগলে চলে যেতে পারে, কোনো সমস্যা নেই, আবার আরেক দেশে চলে যেতে পারে। কিন্তু আমাদের দেশের লোকগুলা ইন্ডিয়ানে কিন্তু একটা জিনিস কি বুঝতে পারেন, মা বোন সবাই, ভাই ব্রাদার যারা আছে সবাই কিন্তু কর্ম করে। আমাদের বাংলাদেশের ফ্যামিলিতে মনে করেন আমরা বাংলাদেশে এগুলোর সম্মান ইজ্জত ফ্যামিলিগত বোধ কিন্তু হাইফাই। আমাদের ছোট ভাই অথবা বাবা বোনেরা কাজ করে, এটা বাংলাদেশের কেউ চায় না। আমরা ফ্যামিলিগতভাবে কিন্তু এই দিক দিয়ে ঠিক আছি। তো আমরা একজনে কামাই করি, সবাই চলে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বরকত দান করেন। কিন্তু একটা জিনিস বুঝি না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ শুধু বিদেশ বিদেশ করে। আরে বাংলাদেশে যেগুলা ঢাকা শহরে গামছা বেচছে কান্দের উপরে করি, গামছা আর লুঙ্গি, আসলে না লুঙ্গি কতগুলো এখানে রাখছে আর গামছা এখানে রাখছে, এখানে তুলে রাখছে, এগুলা ঢাকা শহরে আজকে দশ বারো তলা বিল্ডিং এর মালিক, গামছা আর লুঙ্গি বেশি। আর আমগো দেশের এখন ইয়ং জেনারেশনের পোলা ফাইনেরা এগারোটা বারোটা বাজে ঘুমোইতে উঠে আব্বা বিদেশ আছে, ভাই বিদেশ আছে, খালি বিদেশ যাবে বিদেশ যাবে। আর বেটা রোডের সাইডে ফুটপাতে তরকারি বেচলেও তো দৈনিক এক হাজার টাকা ইয়ে। এখন পরিশ্রম কর, বিদেশে আসি গু সাফ করবি, বাথরুমে উপরে আগি তো গু এখানে সাফ করতে রাজি আছে। বিদেশে আসি গু সাফ করবো, রোড ঝাড়ু দিব, চারটা বাজে উঠে যাবি, পাইকারা দুই চারশো উঠে রয়েছে, এগুলো সাফ করতে পারবো। কিন্তু নিজের দেশে কর্ম করি ভাত খাইতো না। তো এই দেশে আসি দালাল আনি হালাই তুলে চাকরি দিতে দেরি হইলে কয় হায় হায়।